আজ আমরা ২০২৬ সালের জানুয়ারির এই নতুন ভোরে দাঁড়িয়ে আমরা এখন এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। হাতে হাতে স্মার্টফোন, আধুনিক গ্যাজেট, মোবাইল টিপলেই এসি গাড়ি আপনার বাড়ির দোরগোড়ায়। এছাড়া মেট্রো, এরোপ্লেন এরা তো আছেই, আছে আরও আরও অনেক কিছু। কিন্তু আজ সব কিছু সহজলভ্যতার যুগে আমরা কি সত্যিই শান্তিতে আছি? সবার মনটা কেমন যেন অস্থির অস্থির, তাই না? চারিদিকে শুধু দৌড় আর প্রতিযোগিতা। কিন্তু এই জানুয়ারির সকালে নিজেকে কি একবারও প্রশ্ন করেছেন, এই দৌড় কোথায় গিয়ে শেষ হবে? আমরা কি সত্যিই সুখী হতে পারছি? আজকের এই ৮ মিনিটের ভিডিওতে আমরা কোনো তাত্ত্বিক কথা বলবো না। আমরা আলোচনা করব কেন ২০২৬ সালে দাঁড়িয়ে আধ্যাত্মিকতা কোনো প্রাচীন প্রথা নয়, বরং বর্তমান যুগের সবথেকে আধুনিক বেঁচে থাকার একমাত্র পথ। কেন আমাদের জীবনে এখন একজন বিবেকানন্দ বা একজন রামকৃষ্ণদেবের আদর্শ সবথেকে বেশি প্রয়োজন? চলুন জীবনের এই গভীর যাত্রা শুরু করি। আধ্যাত্মিকতা মানে সমাজ ছেড়ে সন্ন্যাসী হওয়া নয়। ২০২৬-এর এই অতি আধুনিক যুগে আমাদের মন এক বিশাল ডেটাবেস হয়ে গেছে। স্ট্রেস, ডিপ্রেশন আর একাকিত্ব এখন ঘরে ঘরে। বিজ্ঞানের উন্নতি আমাদের শরীরকে আরাম দিচ্ছে, কিন্তু আত্মাকে দিচ্ছে না। আপনারা কি বলেন? আমি কিছু ভুল বিশ্লেষণ করলাম? কমেন্টে জানান। কেন আমরা আধ্যাত্মিক হব? কারণ এটি আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স দেয়। যখন আপনি ভেতর থেকে শান্ত থাকেন, তখন বাইরের অর্থনৈতিক মন্দা বা সামাজিক অস্থিরতা আপনাকে মানসিকভাবে পঙ্গু করতে পারে না। শ্রীরামকৃষ্ণ বলতেন, নৌকা জলে থাকুক কোনো ক্ষতি নেই, কিন্তু নৌকার ভেতরে যেন জল না ঢোকে। ঠিক তেমনি আপনি সংসারে থাকুন, কিন্তু সংসারের মায়া যেন আপনার মনের শান্তিকে না নিতে পারে। এটাই আধ্যাত্মিকতার মূল শিক্ষা।
জানুয়ারি মানেই আমরা প্রায় সবাই নতুন সংকল্প নিই, তাই তো? কিন্তু ২০২৬ সালে আপনার প্রথম সংকল্প হোক আত্মদর্শন। প্রতিদিন সকালে অন্তত ২০ মিনিট ফোন থেকে দূরে থাকুন, সূর্যোদয় দেখুন, প্রাণায়াম করুন। এই সময়টুকু পরমাত্মার সাথে কথা বলার। প্রতিদিন ১০ পাতা এমন কিছু পড়ুন যা আপনাকে অনুপ্রেরণা দেয়। বিবেকানন্দের কর্মযোগ হতে পারে আপনার শ্রেষ্ঠ গাইড। আপনি যা হতে চান সে বিষয়ে কারোর সাফল্য যা আপনাকে ইন্সপায়ার করবে, এই ধরনেরই কোনো কিছু আপনি পড়তেই পারেন বা শুনতেও পারেন। সপ্তাহে অন্তত একটি কাজ এমন করুন যাতে আপনার কোনো স্বার্থ নেই। হতে পারে ক্ষুধার্তকে অন্ন দেওয়া বা কাউকে বিনা স্বার্থে সাহায্য করা। এই নিষ্কাম কর্ম আপনার আত্মাকে শক্তিশালী করবে। আধ্যাত্মিক উন্নতি তখনই সম্ভব যখন আমরা আমাদের জীবন থেকে কিছু নেতিবাচকতা ছেঁটে ফেলব। প্রথমত, ডিজিটাল টক্সিসিটি। সোশ্যাল মিডিয়ার অন্যান্য জীবন দেখে নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। অন্যের ঝাঁ চকচকে জীবন দেখে আপনি আকাশ কুসুম চিন্তা করতে বসলেন, নিজেকে অনেক ছোট মনে হতে লাগলো তাদের থেকে। ও কত বড় লোক, ওর কত প্রতিপত্তি, কত সম্মান, কত লাইক, কত সাবস্ক্রাইবার, আমার কিছু নেই, আমার দ্বারা কিছুই হবে না, ইত্যাদি ইত্যাদি। একদম এইভাবে ভাববেন না। হয়তো দেখবেন যার ভিডিও বা ছবি দেখে আপনি নিজেকে ছোট ভাবছেন, তার ব্যক্তিগত জীবন বা পর্দার আড়ালের জীবন আপনার থেকেও মলিন। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে এগিয়ে চলুন আপনার নির্দিষ্ট পথে। ব্যাস, ২০২৬ সালে আমাদের সবথেকে বড় বাধা কি জানেন? তথ্য বিভ্রাট। সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন তার অনেকটাই বিকৃত উপস্থাপনা। দ্বিতীয়ত, অহংকার। আমি করছি বা আমি সেরা, এই মনোভাব আপনার উন্নতির পথে পাঁচিল হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, আমরা সবাই এক বিশাল মহাজাগতিক শক্তির অংশ। তৃতীয়ত, অলসতা। আধ্যাত্মিকতা মানে কাজ ছেড়ে বসে থাকা নয়। আলস্যই হল আধ্যাত্মিকতার বড় শত্রু।
অনেকে বলেন, ভাই, সৎ পথে চললে কি ব্যবসা করা যায়, বা এই কঠিন বাজারে সংসারই বা চালানো যায়? উত্তর হলো, অবশ্যই যায়। বরং আধ্যাত্মিক মানুষরাই শ্রেষ্ঠ কর্মী হতে পারেন। কেন? কারণ তাদের মনে ভয় কম থাকে। তারা জানেন তারা সঠিক পথেই আছেন। স্বামী বিবেকানন্দ বলতেন, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। যখন আপনি আধ্যাত্মিক শক্তিতে বলীয়ান হবেন, তখন আপনার ফোকাস বাড়বে। আপনি যখন জানবেন যে আপনি কেবল শরীর নন, আপনি অবিনাশী আত্মা, তখন আপনার কাজের মধ্যে এক অলৌকিক তেজ ফুটে উঠবে। আপনি অফিসে কাজ করুন বা মাঠে, আপনার সততা আর একাগ্রতাই আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। সমাজে থেকেও আপনি পদ্মপাতার জলের মতো নির্লিপ্ত থাকতে পারেন। অর্থাৎ সব কাজ করবেন দায়িত্ব নিয়ে, কিন্তু ফলের আশা না করে। গীতার দর্শনে ব্যবসার উত্তর লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ বলছেন, যোগ কর্মেষু কৌশলম। কর্মের কুশলতাই হল যোগ। অর্থাৎ আপনার পণ্য বা পরিষেবা যদি মানুষের প্রকৃত উপকারে আসে এবং আপনি যদি তা সততার সাথে নিপুণভাবে করেন, তবে প্রকৃতি বা ঈশ্বর স্বয়ং তার ফল আপনাকে দেবেন। আধ্যাত্মিক ব্যবসায়ীর লক্ষ্য শুধু মুনাফা নয়, বরং সেবা। আর যেখানে সেবার মান উন্নত, সেখানে গ্রাহক বা কাস্টমার আসবেই। আধ্যাত্মিকতার অমোঘ নিয়ম হলো, যাই দেবে তাই ফিরে পাবে। ব্যবসায়িক লেনদেনে আপনি যদি শুদ্ধ থাকেন, তবে সেই অর্থের মধ্যে দিয়ে আপনার জীবনে শান্তি আসবে। অসৎ উপায়ে অর্জিত অর্থ হয়তো বিলাসিতা দিতে পারে, কিন্তু অসুস্থতা বা অশান্তির মাধ্যমে সেই অর্থ বেরিয়ে যাওয়ার পথও সে করে নেয়। তাই শান্তিতে উন্নতি করতে হলে সৎ পথের কোনো বিকল্প নেই। টাটা গ্রুপের দিকে তাকান বা আমাদের দেশের পুরনো বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর দিকে একবার তাকান, তারা কিন্তু সততার উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে। আধ্যাত্মিকতা আমাদের শেখায় আপনার ব্যবসার লাভ যেন অন্যের চোখের জল না হয়। যখন আপনি অন্যের মঙ্গল চেয়ে ব্যবসা করবেন, তখন প্রকৃতি নিজেই আপনার ব্যবসার প্রসারের দায়িত্ব নেবে। সততা কোনো দুর্বলতা নয়, সততা হলো পৃথিবীর সবথেকে বড় শক্তি।
২০২৬ সাল আপনার আধ্যাত্মিক রূপান্তরের বছর হোক। এই জানুয়ারি থেকে সিদ্ধান্ত নিন, আপনি শুধু বেঁচে থাকবেন না, আপনি জেগে উঠবেন। উত্তিষ্ঠতা, জাগ্রতা, প্রাপ্য বাড়ান নিবোধাত। উঠুন, জাগুন এবং নিজের লক্ষ্যে পৌঁছান। আপনার এই যাত্রা সফল হোক। আজকের এই ভিডিও যদি আপনার মনে সামান্যতম স্ফুলিঙ্গ তৈরি করতে পারে, তবেই আমাদের চেষ্টা সার্থক। ভালো থাকবেন, শান্ত থাকবেন আর অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। আবার দেখা হবে প্রতি মঙ্গলবার ও শুক্রবার।